আঠাশে এপ্রিল রবিবার, যেখানে দুপুরবেলা লু বইছে বাইরে, সেই অবস্থার মধ্যে আমি বেরিয়েছিলাম ব্রাইড করতে, যেখানে আমার জুতোটা পুরোপুরি ছিঁড়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আঠাশে এপ্রিল রবিবারের আমার এক ব্রাইডাল মেকওভারের একটা ভিডিও। তো গিয়ে পৌঁছাই আমি দুটো পনেরোতে, আমার কল টাইম ছিল আড়াইটে, আমি পনেরো মিনিট আগেই পৌঁছাই। তো সেখানে গিয়ে দেখি ব্রাইড রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য। তারপরে তিনটের পর ব্রাইড বসে গায়ে হলুদের জন্য। তার মধ্যেই আমার জুতোটি ছিঁড়ে যায়। তবে বলে রাখি, প্রথমে গাড়ি থেকে নামতেই আমার হিল দুটো খুলে যায়। হিল প্রথমে একটা হিল খোলে, তারপর আরেকটা হিল আমি খুলে দিই, কারণ ওই সময় তো আমার কাছে উপায় নেই আর। তারপরে কি হয়েছে, যখন ঢুকছি তখন দেখা যাচ্ছে আমার জুতোর বেল্টটাই ছিঁড়ে গেছে। তারপরে আমি চলে গেলাম জুতো সারাই করতে। তো তারপরেও এসে দেখি ব্রাইডের গায়ে হলুদ হয়নি। এত কিছু কাণ্ড আমার সাথে হয়ে গেছে। ওয়েট করছি ওয়েট করছি, অনেকক্ষণ ওয়েট করার পর বাড়িতে যে ওদের বাড়িতে জিজ্ঞাসা করি যে ব্রাইডের হয়েছে কিনা, তখনও বলে যে ব্রাইড স্নান করতে যাবে। তার মধ্যেই দেখো কি অবস্থা, ইঁদুরের উৎপাত। পায়ের তলা দিয়ে আমার ফার্স্টে ইঁদুরটা গলে চলে গেল, প্রথমে বুঝতেই পারিনি।
আজকে ব্রাইড নামটা?
তো আলটিমেটলি ব্রাইড আমার কাছে এসে উপস্থিত।
তনুশ্রী পাল। তনুশ্রী পাল। কীরকম চাইছো লুকটা?
আমি সিম্পলের ওপর চাইছি।
আচ্ছা, আই মেকআপ?
I মেকআপটা I মেকআপটা একটু হেভি হলে ভালো হয়।
আচ্ছা।
মানে ওই যে রেড টাইপের হয় ওপরে, ওই ওরকম।
আচ্ছা, ঠিক আছে। আর হেয়ার স্টাইল যেরকমটা ভালো লাগবে সেরকম, নাকি তোমার কোনো ডিমান্ড আছে?
আচ্ছা আচ্ছা, না না, সেরকম নেই। আপনাকে একটা ফটো পাঠিয়েছিলাম বোধ হয়।
হ্যাঁ, ওটা তো ব্যাক সাইডের, পেছনটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সামনেটা একটা পিকচার আছে, ওখানে দেখাবো।
আচ্ছা বেশ, ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক। লাস্ট অবধি আমি শুনবো কিন্তু কিরকম হলো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
ওকে।
তো সবাই শুনেই তো নিলে ব্রাইড কী চায়। তো তার কথা মতোই আমি মেকআপটা শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছ প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে অতিরিক্ত গরমে যেখানে লু বইছে বাইরে, যেখানে বাড়িতে ওদের যে ভিলা বাড়ি রেন্টে নিয়েছিল, সেখানে দেখো এসির কন্ডিশন দেখো, এরকম হচ্ছে এসিটা। প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যে এসি রুমেই হবে মেকআপ, তো আমি নিশ্চিন্তে ছিলাম ওকে মেকআপটা সেট করতে আমার কোনো প্রবলেম হবে না এবং আমাদের কোনো কষ্টও হবে না। তো তারপর দেখা গেল এসিটা মানে এক ঘন্টা পরেও রুম কিন্তু ঠান্ডা হচ্ছে না। আলটিমেটলি আমরা বুঝলাম যে এসিটা খারাপ। তো যাই হোক, ওই গরমে মেকআপটা কীভাবে লং লাস্টিং করব স্টেপ বাই স্টেপ তোমাদের এখানে দেখিয়ে দিলাম। দেখো একের পর এক মেকআপ আমি যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রথমে আই মেকআপ ব্রাইডের কথা মতোই হচ্ছে, ব্রাইড যেরকম চেয়েছে সেরকম আই মেকআপ দিচ্ছি এবং পুরো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো ব্রাইডকে কেমন লাগছে পুরোপুরি। আর স্টেপ বাই স্টেপ কীভাবে আমি গরমে সামারের মেকআপ আমি করলাম সেটাও আমি তুলে ধরেছি। তো দেখো কী কী প্রোডাক্ট আমি এখানে ইউজ করেছি। প্রথমেই আমি অ্যাকোয়াব্লাস্টের একটা ময়েশ্চারাইজার ইউজ করে নিয়েছি, যেটা কিনা ওয়াটার বেসড ময়েশ্চারাইজার, স্কিনটাকে খুব ভালোভাবে হাইড্রেট করবে এবং অয়েল ফ্রি অয়েল কন্ট্রোল একটা প্রাইমার আমি এখানে ইউজ করেছি। দেন আমি পুট্টি প্রাইমার ইউজ করেছি, যেটা কিনা ঘামটাকে খুব ভালোভাবে আটকাবে।
এরপরেও যদি ঘাম হয় তারপরেও মেকআপ কিন্তু ব্রেক করবে না, ঘাম ঘামের মতন বেরিয়ে যাবে, বাট মেকআপ ব্রেক করবে না। সেইভাবে মেকআপটা আমাদেরকে করতে হয়েছে, কারণ যেখানে এসি নেই, এসি ছাড়া আমি ঘামের মধ্যে মেকআপটাকে লং লাস্টিং কীভাবে করলাম পুরো ভিডিও শেষ অবধি দেখো। তো এখানে আমি বেস বসিয়ে নিয়েছি, তার আগে প্রিপারেশনটা খুব দরকার। প্রিপারেশন খুব ভালো না হলে তাহলে কিন্তু মেকআপ ব্রেক করার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। খুব ভালোভাবে আমি ড্যাব করে নিলাম। এখানে ম্যাকের আমার বুকিং ছিল, তো ম্যাকের সাথে আমি এমন একটা ফাউন্ডেশন ইউজ করলাম যেটা কিনা পুরো অয়েলটাকে কন্ট্রোল করে রাখবে। আর এখানে দেখো ওরা এসি সারাবার জন্য এসেছে, ততক্ষণে আমাদের এই কন্ডিশন, ঘেমে তো পুরো স্নান হয়ে গেছি কাজ করতে করতে, আর এদিকে এসি সারাচ্ছে। বলা হলো আমাদেরকে যে ঘর ঠান্ডা হবে, এবার ঘর ঠান্ডা হচ্ছে, এরকম কিছু একটা আমাদেরকে বলে চলে গেছিলো। বাট তারপরও দশ পনেরো মিনিট কুড়ি মিনিট অপেক্ষা করেও দেখছি ঘর ঠান্ডা হয়নি। তারপর লাস্টে আমরা জানলা দরজা চারিদিক দিয়ে খুলে দিয়েছি। লাস্টে বুঝলাম যে এসি তো ঠিক নেই, আমাদেরকে এভাবে মেকআপটা করতে হবে এবং কষ্টও হবে, তো সেই হিসাবেই আমরা মেকআপটা করছি। তবে যাই হোক না কেন, যেরকম পরিস্থিতিতেই আমরা কাজ করতে ভীষণই ভালোবাসি, আমরা কাজটাকেই ভালোবাসি। আর মেকআপটা এমনভাবে করতে হবে যাতে গরমে ঘেমেও না যায় এবং কাজটাও খুব ভালোভাবে করে বেরিয়ে আসতে পারি, তো সেই দিকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। তো দেখো এখন হাইলাইটিং করছি। এইবার চলে এলাম কলকা পাটে। এখানে একটা যে কলকাটা করেছি দেখো, কিছুটা তোলার আমি চেষ্টা করেছি। এর কলকার পুরো টিউটোরিয়ালটা আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ থেকে থাকো বা গিয়ে দেখো, আমি লিঙ্ক দিয়ে দেবো। পুরো কলকার টিউটোরিয়ালটা কিন্তু আমি ওখানে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়েও দেখে নিতে পারবে। এখানে যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি। অলমোস্ট আমার মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি জুয়েলারিগুলো পরিয়ে নিয়েছি।
এই হাতটা না একদম একই জায়গায় চলে আসে। না না, ওনারা এটার সাথে ঠিক করে দেবেন।
পুরো ঘেমে স্নান, দেখো খুব সুন্দর ফুল।
এসে গেছে।
তো হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তো ওর এরকমই ফ্লাওয়ার বানের একটা ডিমান্ড ছিল, আমাকে ফটো দেখিয়েছিল, তো সেইভাবেই আমি করার চেষ্টা করেছি। কেমন লাগলো তোমরা শেষ অবধি দেখে অবশ্যই কিন্তু জানিও। আর সামনেটা ফ্রন্ট ভেরিয়েশন আমাকে ফোনে দেখিয়েছিল যে এরকমটাই সে করতে চায়, তো সেই রকমভাবেই আমি করে দিয়েছি।
তো অল ওভার আমার মেকআপ কমপ্লিট, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো ফুল লুক নিয়ে এইবার চলে এলাম, দেখো পুরো লুক।
নাও স্টার্ট, ঘুরো ঘুরো।
সাথে বলে রাখি আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, স্টুডিও বুকিংয়ের ওপর অনেকটাই ডিসকাউন্ট রয়েছে। তোমরা যারা চাইছো যে স্টুডিওতে এসে সাজবে তোমরা স্টুডিও বুকিং করতে পারো, অনেকটাই ছাড় রয়েছে, তোমরা যোগাযোগ করে নিয়ে জেনে নিতে পারো। ব্রাইডের থেকে শুনে নেব তার কেমন লাগলো।
তো আজকে তোমার বিয়ের লুকটা কেমন লাগলো একটু শেয়ার করো।
ভালোই লেগেছে, যেরকম বলেছিলাম উনি ওরকম করে দিয়েছেন, ভালো লেগেছে।
কলকা, তোমার হেয়ার স্টাইল, শাড়ি ড্রাপিং সব ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগছে। Thank you.
খুশি? R congratulation তোমার ম্যারিড লাইফের জন্য, নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা। খুব ভালো থেকো। একটু আইটা ক্লোজ করো। ওকে, বাই করে দাও।